ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা লক্ষ্মী দেবীর জয়। ফিনান্সিয়াল সাকসেস বা অর্থলাভ আমাদের জীবনে তখনই হয় যখন সম্পদের দেবী লক্ষ্মী আমাদের প্রতি তার কৃপা দৃষ্টি দেন। তবে চঞ্চলা লক্ষ্মী গুটিকয় কয়েকজন ছাড়া আর কারোর কাছেই বরাবর থাকেন না। শাস্ত্র অনুসারে লক্ষ্মী যখন আমাদের ঘরে আসেন তখন সুখ, সম্পদ ও সমৃদ্ধিতে ঘর উপচে পড়ে। আবার লক্ষ্মীর বিদায় নেওয়া মানেই অশান্তি আর আর্থিক অনটন বাড়িতে লেগেই থাকে। দেবী লক্ষ্মী যখন আমাদের কারোর বাড়িতে আসেন তখন কিছু সংকেত তিনি পাঠান, তখন সেই বাড়িতে কিছু ঘটনা ঘটতে থাকে। আপাতত দৃষ্টিতে সেগুলির কোনো অর্থ না হলেও জ্যোতিষ অনুসারে এই ঘটনাগুলি আসলেই দেবী লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। আজকে আমি জানাবো বিশেষ সাতটি সংকেত সম্পর্কে। যদি এই সংকেতগুলো আপনারা কখনোই পেয়ে থাকেন তাহলে জানবেন খুব তাড়াতাড়ি মা লক্ষ্মী আপনাদের বাড়িতে বা গৃহে অধিষ্ঠান করতে চলেছে। এর অর্থ সম্পদ আপনাদের হাতে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি সংকেত শাস্ত্র থেকে তুলে ধরব এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই প্রতিটি সংকেতগুলো সবার জানা অতি আবশ্যক। আর আপনি যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন নিজের মধ্যেই গোপন রাখুন, কাউকেই বলবেন না, নতুবা সংকেতের শুভ যে ফল বা প্রভাব নষ্ট অবধি হয়ে যেতে পারে। যদি আপনি এই সংকেতগুলো কাউকে বলে ফেলেন এবং এই সংকেতগুলো তারাই পান যাদের উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি বিদ্যমান, তথা এই সংকেতগুলো পাওয়ার মানে হলো মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে অধিষ্ঠান করতে আসছেন। এক কথায় বললে টাকা পয়সা, অর্থকড়ি, ধনসম্পত্তি, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রত্যেকটি আপনাদের জীবনে সংসারে খুবই শীঘ্রই আসতে চলেছে। আমি নিশ্চিত বলতে পারি নিরানব্বই শতাংশ মানুষই এই সংকেতগুলো সম্পর্কে জানে না, এই সংকেতগুলো অর্থ হয়তো বুঝতে পারেন না, যার ফলে এমন ধরনের স্বপ্ন বা সংকেত যদি পেয়েও থাকেন তার সদ্ব্যবহার করতে পারেন না, সবাইকে বলে দেন তারা, যার ফলে সংকেতের শুভ ফল নষ্ট হয়ে যায়। যে সংকেতগুলো পেয়ে থাকেন আপনারা, তাতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা থেকেও আপনারা বঞ্চিত হয়ে যান। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে।
আসুন কিছুক্ষণ সময় সকলে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন, অত্যন্তই গুরুত্বপূর্ণ তথ্যমূলক প্রসঙ্গ। ভালো সময়টা যখন আমাদের চলে সেই সময়টাকে আমরা খুব উপভোগ করি, এনজয় করি, কিন্তু খারাপ সময়টাকে আমরা কেউই উপভোগ করতে চাই না। মানুষের জীবনে যেমন উত্থান রয়েছে ঠিক তার পতনও রয়েছে, এটা কিন্তু সত্য। সেক্ষেত্রে জীবনে উত্থান আসুক বা পতন, দুটোকেই উপভোগ করা উচিত। প্রত্যেকেই চায় মা লক্ষ্মী দেবীর আগমন যেন আমার গৃহে হয় এবং তিনি যেন সর্বদাই বিরাজ করেন গৃহে। তাহার কৃপা দৃষ্টি আমাদের গৃহে যাতে পড়ে এমন প্রত্যাশা কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। যে সংসারে মা লক্ষ্মী প্রবেশ করেন সেই গৃহে কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের একদমই অভাব হয় না। সেই পরিবারে কখনোই দারিদ্রতা, অর্থনৈতিক কষ্ট বেড়ে উঠতে বা মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। জ্যোতিষ শাস্ত্র মতে বলা হচ্ছে এমন কয়েকটি বিশেষ সংকেত রয়েছে, যে সংকেতগুলো বা লক্ষণগুলো পেলে জানবেন যে আপনার গৃহে খুবই শীঘ্রই স্বয়ং মা লক্ষ্মী আসতে চলেছে। ভিডিওটি মুখ্য প্রসঙ্গে প্রবেশ করার আগে ছোট্ট করে দুইটি কথা বলতে চাই, যা সর্বদাই মনে রাখবেন। যে পরিবারে সর্বদাই ঝগড়া, ঝামেলা, কলহ, অশান্তি, স্বামী স্ত্রীদের মধ্যে চরম অশান্তি, তর্কাতর্কি, মনোমালিন্য, সদস্যদের মধ্যে মিল না থাকায় পরিবারে অশান্তি লেগেই থাকে। যে পরিবারে গৃহের মধ্যে নোংরা আবর্জনা থাকে, অপরিষ্কার অপরিচ্ছন্ন ঘর দুয়ার এমন যদি করে রাখেন, ঘরে যদি মাকড়সার জাল অর্থাৎ ঝুল থাকে, সেই গৃহে কিন্তু কখনোই মা লক্ষ্মী দেবী বিরাজ করেন না। কারণ মা লক্ষ্মী দেবী সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত জায়গায় থাকতে পছন্দ করেন। যেসব বাড়িতে নোংরা আবর্জনায় ভরপুর সেই গৃহে কিন্তু সেই পরিবারের লোকেরা যতই চেষ্টা করুক না কেন তারা সারা জীবন মানসিক চিন্তা, রোগ জ্বালা যন্ত্রণা এবং অর্থ কষ্টে ভোগেন। এবার জেনে নিই এমন কোন লক্ষণ বা সংকেতগুলো দেখলে বা ইঙ্গিত যা পেলে বুঝতে পারবেন যে মা লক্ষ্মী আপনাদের বাড়িতে খুবই তাড়াতাড়ি আসতে চলেছে, আপনাদের বাড়িতে অধিষ্ঠান করতে চলেছে সেই সম্পর্কে। প্রথমে যে সংকেতটি বা লক্ষণটির কথা আপনাদেরকে জানাবো, আর তা হচ্ছে পেঁচার ডাক। পেঁচার ডাক শোনা অত্যন্তই অশুভ বলে আমরা অনেকেই মনে করে থাকি, কিন্তু আপনারা যদি নিজের গৃহ প্রাঙ্গণে বা ঘরের ছাদের উপর সাদা পেঁচা, যাকে বলা হয় লক্ষ্মী পেঁচা, দেবী লক্ষ্মীর বাহন এই পেঁচা, এই সাদা পেঁচাকে বলা হয় দেবী লক্ষ্মীর বাহন, এরকম যদি দেখে থাকেন বা তাদের ডাক শুনতে পান বা বাড়ির টিনে, ছাদের উপরে, গাছের ডালে, বাড়ির উঠানে বা আপনাদের বাস্তু ভিটাতে এই লক্ষ্মী পেঁচা মানে সাদা পেঁচা এসে বসে বা তার ডাক শুনতে পান রাত্রিবেলায়, তাহলে বুঝবেন স্বয়ং দেবী মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করতে আসছেন। এরপর দ্বিতীয়ত আমি জানাবো আপনাদেরকে যে বিষয়টি বা যে লক্ষণটি, আর তা হলো যদি আপনাদের গৃহে দেখেন হঠাৎ করেই পাখিরা এসেছে, বাসা বেঁধেছে, তাহলে এটি কিন্তু শাস্ত্র মতে অত্যন্তই ইতিবাচক ইঙ্গিত বলে মনে করা হয়, অত্যন্তই শুভ। আপনারা কখনোই ওই শুভ জিনিসকে নষ্ট করবেন না বা আঘাত করবেন না। ছোট্ট ছোট্ট পাখিরা যে বাচ্চাগুলোর জন্ম দিয়েছে আপনার গৃহে,
যদি পারেন তবে তাদেরকে একটু রক্ষণাবেক্ষণ করতে পারেন অথবা কিছু খাদ্যদানা খাওয়াতে পারেন, এতে অত্যন্তই পুণ্য অর্জন হবেই। এবং এমনটা মনে করা হয় বাস্তু ভিটাতে যদি পাখিরা বাসা বাঁধে তাহলে এটি আপনার বাস্তুর জন্য অত্যন্তই শুভ। গৃহের মধ্যে পশু পাখির আনাগোনা হওয়া শাস্ত্রমতে শুভ বলে মনে করা হয়েছে। তবে যদি আপনাদের গৃহে যে কোনো পাখি এসে বাসা বাঁধে, বিশেষ করে যদি পায়রা এসে বা সাদা জাতীয় পায়রা যদি আপনাদের গৃহে হঠাৎ করেই বাসা বাঁধে, তাহলে এমন মনে করা হয় স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে বিরাজ করতে আসছেন। তথা জ্যোতিষশাস্ত্র মতে গৃহে পাখির বাসা তৈরি করাকে
অত্যন্তই সৌভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করা হয়। এরপর তৃতীয় যে সংকেতটির কথা বলবো, আর তা হলো আপনারা ঘুম থেকে উঠে শঙ্খের আওয়াজ বা ধ্বনি যদি শুনতে পান বা কেউ হয়তো ঘন্টা বাজাচ্ছে সেই ঘন্টার আওয়াজ শুনতে পান, তাহলে এটি অত্যন্তই পবিত্র বলে গণ্য। শঙ্খ হলো মা লক্ষ্মী দেবীর অত্যন্তই প্রিয় একটা বস্তু এবং এই ঘন্টা যা ঠাকুরের সেবায় ব্যবহার করা হয়, পুজোর ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়।
যদি আপনারা এরকম কোনো সংকেত ঘুম থেকে উঠে পেয়ে থাকেন, ঘন্টা বা শঙ্খের আওয়াজ শুনে থাকেন, তার মানে বুঝবেন আপনাদের খালি পকেট খুবই শীঘ্রই পূর্ণ হতে চলেছে। অর্থের আগমন যেখান থেকেই হোক আপনাদের হাতে আসতে চলেছে। এছাড়াও গোধূলি বেলাতে মানে বিকাল শেষ হয়ে সন্ধ্যা ঘনিয়ে আসার যে সন্ধিক্ষণ, এই সময়টিতে যদি আপনারা যে কোনো দিক থেকেই শঙ্খের আওয়াজ শুনতে পান হঠাৎই, তাহলে বুঝবেন কোনো না কোনো মাধ্যমে আপনাদের গৃহে দেবী লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে।
এরপর যে শুভ সংকেত বা লক্ষণটির কথা বলবো, আপনারা যদি গৃহ থেকে কোনো কাজে হয়তো বাইরে যাচ্ছেন, ঠিক সেই সময়ে যদি দেখেন কেউ রাস্তা পরিষ্কার করছে ঝাড়ু হাতে নিয়ে, বা কেউ হয়তো ঝাড়ু হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এইরকম যদি কোনো দৃশ্য আপনারা দেখতে পান, তাহলে অনেকেই মনে করেন যে দিনটি অত্যন্তই খারাপ যায়। কিন্তু আপনাদেরকে বলে দিই, এমন ধারণা অত্যন্তই ভুল ধারণা। আপনারা যদি কোনো কাজে গৃহ থেকে বের হবার সময়ই কেউ ঝাড়ু দিচ্ছে, মোট কথা ঝাড়ু বা ঝাঁটার দর্শন করেন, তাহলে এটি অত্যন্তই শুভ, অত্যন্তই মঙ্গলময়। যে কাজে আপনারা যাচ্ছেন সেই যাত্রা যেমন আপনাদের ভালো হবে, তেমনই যে কাজে আপনারা যাচ্ছেন সেই কাজে সফল হতে পারবেন। এর পরবর্তী যে সংকেতটির কথা আপনাদেরকে বলবো আর তা হলো টিকটিকি। দেখুন, এই টিকটিকি কিন্তু অত্যন্ত নিরীহ একটি প্রাণী। এই টিকটিকি কখনোই কারোর অপকার বা ক্ষতি করে না। কিন্তু আমরা অনেকেই এমন আছি যে টিকটিকি দেখলেই ঘৃণা করি, ভয় পাই বা বিরক্ত হয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করি গৃহ থেকে। অনেকেই আছেন যে টিকটিকির উপর গরম জল ছুঁড়ে দেন, টিকটিকিকে মেরে ফেলেন। দেখুন, শাস্ত্র মতে টিকটিকি গৃহে থাকা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। আপনারা ভুল করেও টিকটিকিকে কোনোভাবেই আঘাত করবেন না, এটা চরম অপরাধ। আপনি মহাপাপের ভাগিদার হয়ে যাবেন যদি এমন কার্য করেন। এই বিষয় অবশ্যই মাথায় রাখবেন। টিকটিকি যদি মেরে ফেলেন বা বিরক্ত হয়ে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, মনে রাখবেন মা লক্ষ্মী কিন্তু অত্যন্তই রুষ্ট হয়ে যাবেন আপনার প্রতি। মা লক্ষ্মী দেবী রেগে যাবেন আপনার উপর, আপনার গৃহ ত্যাগ করবেন। শুনতে অবাক লাগছে হয়তো, তবে এটাই সত্য। জ্যোতিষশাস্ত্র বলছে যে গৃহে মা লক্ষ্মীর আনাগোনা হয়ে থাকে সেই গৃহে টিকটিকি অত্যন্তই পরিমাণে বৃদ্ধি পায়। এছাড়াও যদি আপনারা দেখছেন যে তুলসী মঞ্চের পাশাপাশি টিকটিকি ঘুরে বেড়ায়, তাহলে এটা অত্যন্তই শুভ সংকেত বা শুভ লক্ষণ। এর মানে বুঝবেন আপনি দেবী মা তুলসীর কৃপা দৃষ্টি আপনার উপর, আপনার সংসারের উপর রয়েছে এবং খুব শীঘ্রই আপনাদের হাতে প্রচুর টাকা কড়ি আসতে চলেছে। বছরের সবথেকে পবিত্র দিনগুলো অর্থাৎ শুভ দিনে বা কালী পূজার রাত্রে টিকটিকি যদি দেখেন আপনাদের তুলসী মঞ্চের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটি আপনাদের জন্য সবথেকে বিশেষ শুভ সংকেত।
এর অর্থ হলো যে আপনাদের জীবনে আগামী সময় বা দিনগুলো অত্যন্তই ভালো কিছু হতে চলেছে আপনাদের জীবনে, বা ভালো কিছু হওয়ার একটা শুভ যোগ তৈরি হচ্ছে। এবার আমি যে সংকেতটির কথা বলবো আর তা হলো, যদি আপনাদের গৃহে হঠাৎ করেই দেখেন যে কালো পিঁপড়া, হ্যাঁ কালো পিঁপড়া, কালো পিঁপড়ার পরিমাণ অত্যন্ত পরিমাণে বেড়ে গিয়েছে বা কালো পিঁপড়া শাড়ি দিয়ে অর্থাৎ লাইন দিয়ে কোনো খাবার মুখে করে নিয়ে যাচ্ছে, তাহলে এটিকে শাস্ত্র মতে অত্যন্তই শুভ লক্ষণ বলা হয়েছে। এক্ষেত্রে আপনারা কখনোই কালো পিঁপড়াকে মেরে ফেলবেন না বা কোনোভাবেই আঘাত করবেন না বা ঝাঁটা বারুন দিয়ে তাড়িয়েও দেবেন না। যদি পারেন তবে পিঁপড়া যখন লাইন দিয়ে ঘরের মধ্যে ঘোরাঘুরি করে তাদেরকে অল্প করে হলেও চিনি খাওয়াতে পারেন, এটি অত্যন্তই শুভ লক্ষণ, বা আটা দিতে পারেন। তবে কালো পিঁপড়া শুধুমাত্র গৃহে এলেই হবে না, শাস্ত্র মতে হঠাৎ করে গৃহে যদি কালো পিঁপড়ার পরিমাণ বৃদ্ধি পায় এবং তারা লাইন দিয়ে বা গোল করে খাদ্য মুখে করে ঘোরে, এটা শুভ। আর লাইন দিয়ে নিচ থেকে দেওয়াল বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে বা কিছু খাবার খাওয়ার জন্য পিঁপড়ার দলগুলো গোল গোল করে ঘুরছে বা খাবার খাচ্ছে, যদি এরকম কোনো অবস্থায় আপনারা কালো পিঁপড়াদেরকে দেখেন, তার মানে বুঝতে হবে আপনাদের কিছু না কিছু জীবনে আসতে চলেছে, ভালো কিছুর খবর বা বার্তা ঘটতে চলেছে এবং আর্থিক বিষয় সংক্রান্ত অনেক প্রকার সমস্যা আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে এবং জীবনে অর্থের বর্ষা হবে। যদি এমন কোনো সংকেত পেয়ে থাকেন, এই সমস্ত সংকেতগুলো তারাই পায় যারা সাধারণ কোনো ব্যক্তি নন। অনেক ভাগ্য করে এমন সংকেতের আগমন হয় তাদের জীবনে।
দেবী লক্ষ্মী সম্পদের দেবী, হিন্দু ধর্মে অত্যন্ত সম্মানিত দেবী হিসেবে পূজিত হন তিনি। সাধারণত শুক্রবার দিনটি ও বৃহস্পতিবার দিনটি বিশেষ করে দেবী লক্ষ্মীর জন্য সর্ব উৎকৃষ্ট বলে মনে করা হয়। লক্ষ্মী দেবী বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রূপে পূজিত হন। সাধারণভাবে আটটি রূপ রয়েছে এই দেবী মা লক্ষ্মীর। সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মহালক্ষ্মী। এই রূপেই দেবী তার ভক্তকে করে তোলেন অগাধ সম্পদের মালিক। প্রাচুর্যে ভরে ওঠে তার গৃহ। জীবনে কোনোদিনও অর্থের অভাব হয় না, তিনি সচ্ছল জীবন কাটান। তাই কোনো ব্যক্তি যখন রোজগার করতে শুরু করে তখন তার মস্তকে লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকা জরুরি। তাই একজন রোজগেরে ব্যক্তির উচিত দেবী লক্ষ্মীর আরাধনা করা। আরাধনাইতে দেবী তুষ্ট হন ও ভক্তের গৃহে অধিষ্ঠান করেন। স্বপ্নে দেবী লক্ষ্মীর দর্শন মানে মা এবার ওই ভক্তের গৃহে প্রবেশ করবেন। স্বপ্নে ফোনাতলা সর্পদর্শন হলেও বুঝতে হবে শীঘ্রই আপনি প্রচুর অর্থ লাভ করতে চলেছেন।
এই ধরনের স্বপ্ন সম্পদ লাভেরও ইঙ্গিত করতে পারে। গাছে চড়ার স্বপ্নের অর্থ হল খুব দ্রুত সম্পদ লাভ হবে আপনার। এই স্বপ্নের অন্যতম ইঙ্গিত হল ক্যারিয়ারে আপনি দ্রুত উচ্চ পদে আসীন হতে চলেছেন। এবার কোনো মেয়ে বা নারী আপনার স্বপ্নে নৃত্যরত অবস্থায় হাজির হলে বুঝতে হবে খুব তাড়াতাড়ি আপনি অর্থ লাভ করতে চলেছেন। জ্যোতিষ মতে স্বপ্নে ইঁদুরের দর্শন লাভও দেবী লক্ষ্মীর আগমনকে নির্দেশ করে, কারণ ইঁদুর গণেশ দেবের বাহন। এই গণেশ দেব এবং দেবী লক্ষ্মী একত্রে আপনার গৃহে বাস করতে চলেছেন। এর পরবর্তী স্বপ্নে যে কোনো দেবতার দর্শনও লক্ষ্মীর আগমনকে নির্দেশ করে। স্বপ্নে মৌচাক দেখেছেন, তাহলে খুব জলদি আপনার হাতে প্রচুর অর্থ আসবে। অতএব শুধু শুক্রবার নয়, বৃহস্পতিবার নয়, প্রতিদিনই দেবী লক্ষ্মীর শ্রীচরণে অঞ্জলি দিন। স্নানের পর প্রতিদিন নিষ্ঠা ভরে তার পূজা করুন। ধান ও দূর্বা দেবী লক্ষ্মীর প্রতীক, তাই ধান দুর্বার অবমাননা কখনোই করবেন না। গৃহ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঘরে ঝুল জমতে দেবেন না। দেবী লক্ষ্মীর প্রিয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন গৃহ। গৃহে ঝগড়া, অশান্তি, চেঁচামেচি একদমই করবেন না। তিনি যাতে দীর্ঘদিন আপনার গৃহে অধিষ্ঠান করতে পারেন তার সঠিক ব্যবস্থা করুন। Vastushastra মতে যখন ঘরে মা লক্ষ্মী দেবীর আগমন হয় তখন ডান হাতে অনবরত চুলকানি হতে শুরু করে। এর অর্থ আপনি আচমকাও কোথাও থেকে অর্থ পেতে চলেছেন। এর সঙ্গে আপনার সকালের শঙ্খের আওয়াজে ঘুম ভাঙলে এটাও আপনার জীবনে অর্থের প্রবাহ আসার সংকেত বহন করে। এর পরবর্তী যে শুভ সংকেত আর তা হলো কুকুরের মুখে রুটি। আপনি যখন সকালে স্নান করে কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং রাস্তায় কোনো কুকুরকে মুখে রুটি বা নিরামিষ কোনো খাবার আনতে দেখেন, তবে বুঝে যান আপনার কোথাও থেকে ধনপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশ্বাস করা হয় যে কুকুরের মাধ্যমে এই ধরনের নিরামিষ খাবার পাঠিয়ে মা লক্ষ্মী দেবী তার আসার সংকেত দেন ভক্তদের। এগুলো যদি আপনারা কোনো মাসে বা দিনে পেয়ে থাকেন তা সর্বদাই গোপন রাখবেন, তাতে যতই আপনার নিকটবর্তী লোক হোক না কেন। মনে রাখবেন, সে যেই হোক না কেন, মা বাবা, সন্তান, স্বামী, স্ত্রী, ভাই বোন, যেই হোক না কেন, কারোর সঙ্গেই এই শুভ সংকেতগুলো শেয়ার করবেন না, বলতে যাবেন না, আর অবহেলায়ও উড়িয়ে দেবেন না কুসংস্কার ভেবে। সব কিছু কিন্তু কুসংস্কার নয়, তথা এমন সংকেতগুলো পাওয়ার অর্থ হলো সেই ব্যক্তিদের উপর মা লক্ষ্মী দেবীর কৃপা দৃষ্টি বিশেষভাবে রয়েছে। এমন সংকেত পেলে তা কখনোই এড়িয়ে একদমই যাবেন না।